আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেস রয়েছে তিন উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের একটা একটা শপ, এটা হচ্ছে কিউট বেবি। দেখেন হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে। এটা মূলত কিন্তু হোলসেল শপ। এটা হচ্ছে কিন্তু আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্ট।
সাথে ওড়না,
এটা কোট শেপের মধ্যে থাকতেছে, রাউন্ড শেপ মানে ইউ শেপের মধ্যে থাকবে। এটা গলাটা হচ্ছে কিন্তু শার্ট গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে একটা আফগানি একটা প্লাজো থাকতেছে, মানে আফগানি একটা প্লাজো।
প্লাজো, হ্যাঁ
এটা এটা কিন্তু আফগানি সালোয়ার না, এটা হচ্ছে আফগানি প্লাজো থাকবে, সাথে একটা উন্নাও থাকতেছে।
ওড়না, ওড়না আছে।
প্রিন্টটা দেখেন থ্রি ডে প্রিন্টের মতো থাকতেছে। থ্রি ডে প্রিন্টগুলো আছে না, যেগুলো একদম সুন্দর, একদম পানির মধ্যে। কত ভাইয়া?
এটা হলো আপনার আট থেকে নিয়ে বারো বছর।
আট থেকে বারো বছর পর্যন্ত। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা কিন্তু একদম দুই হাজার ছাব্বিশ সালে একটা নিউ একটা ভার্সন, খুবই সুন্দর। এটা হচ্ছে পরের ড্রেসটা, পুরাটা হচ্ছে জিরো সিকোয়েন্স কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা থাকবে। দেখেন নিখুঁতভাবে কিন্তু আমি একটু দেখাই দিই, কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর। আর এখানে যে গলার মধ্যে থাকবে, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, হাতার মধ্যে গোল্ডেন কিন্তু লেস করা থাকতেছে, সাথে একটা প্লাজো থাকতেছে, পার্পেলের মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে, একটা উনা থাকতেছে এক সাইড করা।
ওড়নাও আছে, প্লাজো আছে, ওড়নাও আছে, হ্যাঁ। কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে পার্পেল। এটা হচ্ছে ক্রিম কালারটা। সাইজ কত ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে আপনি বারো বছর।
ছয় থেকে বারো বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
ওড়না আছে, প্রাইস তেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, অলিভের মধ্যে আসবে। এটা এটা হচ্ছে টেল কাটের মধ্যে না ভাইয়া? এটা হচ্ছে টেল কাটের মধ্যে, খুবই সুন্দর।
তেল কাট, কাপ্তান,
দেখেন সাইড দিয়ে কিন্তু লেয়ার করা আছে, এখানে কিন্তু খুবই সুন্দর একটা বেল্ট থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার, এটার সাথে কটন একটা আফগান একটা পায়জামা পেয়ে যাচ্ছেন।
আফগান পায়জামা, পায়জামা।
উন্না আছে ভাইয়া?
এটার প্রাইস না, এটা টু পিস। এটার প্রাইস হলো আটশো টাকা।
এটা টু পিসের মধ্যে থাকবে। প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটি সহ আসবে। এটা কিন্তু কোটি সহ আসবে, কোটিটা কিন্তু আলাদা পরা যাবে।
বডিটা আলাদা পড়তে পারবে, এই যে
এখানে বুদাম করা আছে, টিপ বুদাম করা আছে, এখানে একটা বাটন থাকতেছে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। পুরাটা হচ্ছে কিন্তু এমব্রয়ডারির কাজের মধ্যে। এটার সাথে একটা সালোয়ার থাকতেছে, প্যান কাট, নিচে প্যানেলে কিন্তু কাজ থাকতেছে।
সাথে সালোয়ার।
দেখেন নিচে প্যানেলে কিন্তু কাজ থাকবে।
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে দশ বছর।
সাইজ কত ভাইয়া? ছয় থেকে দশ বছরের মধ্যে।
বডি সাইজ সর্বোচ্চ তিরিশ হবে, হ্যাঁ তিরিশ, হ্যাঁ এর উপরে হবে না।
প্রাইস থাকবে সর্বোচ্চ তিরিশ। যাদের বাচ্চার বয়স মানে তিরিশ বডি, ছয় থেকে দশ বছরের মধ্যে, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারে।
ছয় থেকে নিয়ে দশ বছর, হ্যাঁ এটা নিতে পারবে। এটার প্রাইস হলো তেরোশো টাকা।
আর আর একটা কথা, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনশট ছাড়া কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু ওনারা মানে কনফিউজ হয়ে যায়, এজন্য সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গলাটা হচ্ছে কিন্তু শার্ট গলার মধ্যে, এখানে কিন্তু হাতাটা হচ্ছে থ্রি কোট হাতার মধ্যে, আফগানি একটা হাতার মধ্যে থাকবে।
সাথে ওড়না আছে।
এটার সাথে একটা উন্না থাকতেছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রিন্ট সেম প্রিন্টের কিন্তু একটা স্যালাড থাকতেছে, প্যান কার্ড স্যালারের মধ্যে।
এটা হলো পাঁচ থেকে নিয়ে আপনার আট বছর,
পাঁচ থেকে আট বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে।
এগারোশো টাকা, এগারোশো।
প্রাইস থাকবে এগারোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকবে আনারকলির মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন নিচে যে প্যানেলটা থাকবে, নিচে প্যানেলে কিন্তু এটা সিকোয়েন্স কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে গলাটা, গলাটা কিন্তু পান গলার মধ্যে থাকবে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা। সাইজ কত ভাই এটা?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, আমি একটু পরের ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কোট সেটের মধ্যে থাকতেছে না ভাইয়া? এটা হচ্ছে কোট সেটের মধ্যে।
জি, কোটসেট
দেখেন এখানে কিন্তু বাটনগুলো দেখতে পারবেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, গলাটা হবে কিন্তু শার্ট গলার মধ্যে। এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে।
প্যান্ট আছে। এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
বডি সাইজ হবে সর্বোচ্চ তিরিশ বডি, এর উপরে হবে না, তিরিশ।
সর্বোচ্চ তিরিশ, বডি সাইজ কিন্তু সর্বোচ্চ তিরিশ, এর এর বেশি হলে কিন্তু হবে না।
হ্যাঁ হবে না। হ্যাঁ, এটা প্রাইস হলো নয়শো টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এটা পাঁচ থেকে নিয়ে বারো বছর আপনার।
পাঁচ থেকে বারো বছর পর্যন্ত। প্রাইস থাকবে ভাইয়া আটশো টাকা।
এটার প্রাইস রাখা যাবে আটশো টাকা।
ওকে,
জি, আটশো টাকা।
এটা হচ্ছে রামপারের মধ্যে নাকি?
এটা রামপার দুই পিসে আছে। হ্যাঁ জি, এটা দুই পিসে আছে।
ওকে, এটার মধ্যে দুই পিস থাকতেছে রামপার। সাইজ কত?
সাইজ দেওয়া যাবে আপনার আট থেকে নিয়ে বারো বছর।
আট থেকে বারো বছর পর্যন্ত কিন্তু এটা রামপারটা দেওয়া যাবে ডেনিমের মধ্যে,
যার বডি সাইজ আপনার বারো, হ্যাঁ বত্রিশ সাইজ হবে, ওটা দেওয়া যাবে।
বত্রিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে, সামনে দিয়ে কলি করা থাকবে। পুরো জামাটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকতেছে, জিরো সিকোয়েন্স কাজ করা থাকবে, পুরাটাই হচ্ছে আপনার রেশমি সুতার কাজ থাকবে।
গর্জেস কাজ করা। এটাও পায়জামাতে কাজ আছে।
এটা হচ্ছে পায়জামা যে থাকতেছে, পায়জামাটা কিন্তু অল ওভার কাজ থাকবে, একদম জিরো সিকোয়েন্স কাজ করা থাকবে।
সাত থেকে নিয়ে বারো বছর, পনেরোশো টাকা।
সাত থেকে বারো বছরের মধ্যে কিন্তু সাইজ। প্রাইস থাকবে অনলি পনেরোশো। এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে পার্পেল কালার।
এটা কালার হবে দুইটা,
প্রাইস কি পনেরোশো না ভাইয়া?
পনেরোশো টাকা। সাত থেকে নিয়ে আপনার বারো বছর দেওয়া যাবে, বারো বছর।
পনেরোশো টাকা প্রাইস। সাত থেকে বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এই দুইটা কালার আছে, দুইটা কালার দেওয়া যাবে।
এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এটা হলো চার থেকে নিয়ে আপনার আট বছর।
চার থেকে আট বছরের মধ্যে।
জি, প্রাইস হলো, হ্যাঁ প্রাইস রাখা যাবে এগারোশো টাকা।
সাইজ হচ্ছে চার থেকে আট বছর। প্রাইস থাকবে এগারোশো টাকা।
আট বছরও আবার হবে না এটা।
আট বছর হবে না,
জি, আট বছরের পর্যন্ত দেওয়া যাবে এগারোশো টাকা প্রাইস।
ও চার থেকে আট বছর পর্যন্ত দেওয়া যাবে।
চার থেকে আট বছর পর্যন্ত দেওয়া যাবে, প্রাইস হলো এগারোশো টাকা।
ওকে, এটা হচ্ছে পরেরটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, গোল্ডেনের মধ্যে দেখেন।
এটা হলো পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর পর্যন্ত।
পাঁচ থেকে দশ বছর পর্যন্ত এটা সাইজ হবে।
বডি সাইজ হবে তিরিশ।
বডি সাইজ তিরিশ।
জি, নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা থাকবে। এটার সাথে একটা লেগিংস থাকতেছে, এটা দুইটা কালার, এটা হচ্ছে অ্যাশের মধ্যে, একটা হচ্ছে গোল্ডেনের মধ্যে।
কালার দুইটা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কমে আসবে, আরও কমে আসবে হোলসেলের ক্ষেত্রে। যারা হোলসেল নেবেন বা খুচরা নেবেন তা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এই অ্যাড্রেসে। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।